নজর রাখবো পরবর্তী সংবাদে। স্বাস্থ্য সম্পর্কিত একটি স্যানিটাইজেশন প্রোগ্রামের আয়োজন করা হয়েছে এবং যেখানে বিশেষ করে স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর ধলাই জেলা দপ্তরের উদ্যোগে শিশু জন্মের পর থেকে সময়ে সময়ে নানা ধরনের টিকাকরণ, হাম, রুবেলা, ম্যালেরিয়া, জলবাহিত রোগ, কুষ্ঠরোগ নির্ণয় এবং ঔষধ করা হচ্ছে। যে জায়গায় সরকারি অর্থ ব্যয় করে এই বিষয়গুলির যত্ন নেওয়া হয়। স্বাস্থ্য সম্পর্কিত প্রতিটি বিষয়ে জেলা স্বাস্থ্য দপ্তরের কার্যক্রমগুলি তুলে ধরা হয়েছে আজকে সাংবাদিকদের সামনে। অবশ্য 20 মার্চ জেলা সদরে এই মিডিয়া স্যানিটাইজেশন প্রোগ্রামে স্বাস্থ্য সম্পর্কিত বিষয়গুলি তুলে ধরেছেন doctor Pritam Debbarma, doctor Sudhir Debbarma, DPM Dipen Kar, media in charge Jayati Chakma, Manjuri Debbarma, Assam manager Ashok Das সহ অন্যান্যরা। কি রয়েছে বক্তব্য তাদের শুনুন।
ওয়ার্কশপ ডাকাইছি, কারণ আমরা চাইতেছি যে জনসাধারণরা ইমিউনাইজেশন সম্বন্ধে যাতে জানতে পারে, যতগুলি ইনফরমেশন আছে তারা যাতে জানতে পারে, কারণ আপনার মাধ্যমে আপনার সাহায্যে তারা আমরা যাতে তারারে জানাইতে পারি, খবর দিতে পারি, আর যাতে কালকে আমরা বেনিফিশিয়ারিরা সব যাতে আগিয়ে আসে টিকা নেওয়ার জন্য। আমরা ন্যাশনাল ইমিউনাইজেশন শিডিউলের মাধ্যমে 12টা ভ্যাকসিন প্রিভেন্টেবল ডিজিজ আছে, এই 12টা ভ্যাকসিন প্রিভেন্টেবল ডিজিজের আটকানোর জন্য আমরা টিকা করাই। ওখানে 6টা ভাইরাল ডিজিজ আছে এবং 6টা ব্যাকটেরিয়াল ডিজিজ আছে। এই ডিজিজগুলি, এই রোগগুলি আমরা টিকা দিয়া সময় মতো টিকা দেওয়ার পরে আমরা আটকাইতে পারি, যাতে আজকের বাচ্চা যদি সুস্থ থাকে কালকের ভবিষ্যৎ এই বাচ্চারাই হইব। এই কারণে আমরা টিকা করাইতেছি। এবং যারা যারা আমরা ডিস্ট্রিক্টে প্রতি বুধবার একটা ফিক্স আড়াই সেশন হয়, যেখানে sub centre, PHC, MCH clinic এবং ডিস্ট্রিক্ট হাসপাতালে প্রতি বুধবারে একটা সেশন হয়, যেখানে বেনিফিশিয়ারিটা আয়া টিকা নিতে পারে। আর কোনো কারণে যদি বুধবারে কোনো কারণে যদি কেউ কোনো বেনিফিশিয়ারি আইতে পারছে না সাব সেন্টারে বা পিএইচসিতে বা ডিস্ট্রিক্ট হাসপাতালে, তো তার জন্য একটা আউটরিচ সেশন করা হয়। এরপরে একটা টিআইএস সেশন হয়। আমরা 122টা সাব সেন্টারের মধ্যে 65টা সাব সেন্টার আছে যে যারা আমরা টিআইএস অ্যালাউ করছি, ট্রাইবাল ইমিউনাইজেশন স্ট্র্যাটেজি, যেখানে আমরা বাড়ি বাড়ি ঘরে গিয়া।
আপনারা শুনলেন ওনার বক্তব্য। অবশ্য মূল লক্ষ্যই হচ্ছে সাধারণ মানুষকে সচেতন করা এবং স্বাস্থ্য সম্পর্কে অনেকটা তাদের সচেতন করা। জেলার মোট 125টি সাব সেন্টার এলাকায় ধারাবাহিকভাবে বছরভর এই স্বাস্থ্য বিষয়ক কার্যক্রম চলছে এবং সেই নিরিখে আজকে স্বাস্থ্য দপ্তর প্রতি বছর পুরস্কারও তুলে দিচ্ছেন বলে জানিয়েছেন ডাক্তার প্রীতম দেববর্মা, ডাক্তার সুধীর দেববর্মারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।